খুব সুন্দর একটা গান। এই গান মানুষটি চলে গেছে জগৎ ছেড়ে, গানটা চিরস্থায়ী হয়ে গেছে। বা হৃদয় আছে যার, হৃদয় আছে যার, হৃদয় হৃদয় আছে যার, সেই তো ভালোবাসে প্রতিটা মানুষে জীবনে প্রেম আসে।
প্রেম আসে।
তাহলে প্রেম সবার জীবনেই আসে, কেউ মুখ ফুটে বলে, কেউ বলে না, কি তাই তো? তা ভালোবাসার মানুষ ধরুন অনেক দিন পরে যদি আপনাদের সামনে এসে দাঁড়ায় বা আমাদের সামনে এসে দাঁড়ায়, তখন কি হিতাহিত কোনো জ্ঞান থাকে? লজ্জা, ভয়, ঘৃণা এইসবের ভয় থাকে? কি করি? তাকে দেখা মাত্র ছুটতে ছুটতে গিয়ে জড়িয়ে ধরি। চন্দ্রাবলী কি করেছে? আমার গোবিন্দকে দেখা মাত্র ছুটে গিয়ে জড়িয়ে ধরেছে। জড়িয়ে ধরেই বলছে, হে গোবিন্দ, তুমি এই পথে নীতি করো গতাগতি, নুপুরের ধ্বনি
এই পথে নীতি কদক ভগবতী নপুরের ধ্বনি শুনি।
তুমি রাধার সনে বাস, আমার নৈরা
তুমি রাধা শোনে আর আমার
পরাণ বধূ হে, ওই রাধারানী কি তোমার সর্বস্ব ধন? আমি কি তোমারে বলো কেউ হলাম না? তুমি রাধার সনে বাস, আমার নৈরা।
রাধা শনিবার আমার নইরা।
ওগো আমি বঞ্চিত একা, আমি বঞ্চিত একাকী। বলো আমি কি তোমার কেউ হলাম না?
বল আমি কি তোমার কেউ হলাম না?
আমি কি তোমার কেউ হলাম?
বল বল আমি কি তোমার কেউ হলাম না?
তুমি রাধা শোনে বাস আমারে নৈরাশ, আমি কি তোমার কেউ হলাম না?
রাধা সনে বাস আমারও নৈরাশ, আমি কি তোমার কেউ
ধ্বনি।
কেউ হলাম না রাধা,
হলাম? রাধা সনে বাসে আমারও নৈরাশ,
আমি কি তোমার কেউ হলাম না?
রাধা সনে বাস আমারও নৈরাশ, আমি কি তোমার কেউ হলাম না?
আর আমি বঞ্চিত একাকিনী।
আমি বঞ্চিত একা কেনে, আমি বঞ্চিত একা কেনে।
আমার গোবিন্দ বললেন, চন্দ্রাবলী তুমি আজকে আমাকে ছেড়ে দাও, আজকে তুমি আমাকে ছেড়ে দাও, আমি আজকে তোমার মন্দিরে যেতে পারবো না। কেন? আজকে আমি ওই রাধারানীকে কথা দিয়েছি, আমাকে রাধারানীর কাছে যেতে হবে। হরে কৃষ্ণ। কিছুতেই চন্দ্রাবলীর কথা এ গোবিন্দ অনেক অনুনয় বিনয় করলেন, চন্দ্রাবলী শুনলেন না, জোর করে ধরে নিয়ে গেলেন, ইচ্ছা মতো গোবিন্দের সেবা করলেন, মনপ্রত ভাবে সেবা করলেন। ও মা, এই যে চায়ের দিকে শুধু লক্ষ্য দিলে হবে না, এই দিকে তাকাও। কে কে চা পাওনি হাত তোলো, সবাই পেয়েছো? কীর্তনের দিকে লক্ষ্য দাও। হরে কৃষ্ণ। আমার গোবিন্দ চন্দ্রাবলীকে বললেন, চন্দ্রাবলী আমি রাধারানীর মন্দিরে যাব, তুমি আমাকে ছেড়ে দাও, তোমার হাতে ধরি পায়ে ধরি। চন্দ্রাবলী বললেন, না, আজকে আমি কিছুতেই তোমাকে ছাড়বো না, আজকে তোমাকে আমার মন্দিরেই থাকতে হবে। এই করে জোরপূর্বক।